আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরকম বাইরে বাইরে কি করতেছেন নানু ভাই?
এটা অফার, অফার আজকে 25 সালের অফার, 25 সাল 2025-এর অফার, 25 সালের অফার, নতুন বছর নতুন অফার, নতুন বছরে নতুন অফার দিচ্ছি, নতুন অফার, খালি গস কভার অফার, গস কভার।
এটা কি মেলা? 25 সালের অফার থাকবে, নতুন বছরের নতুন অফার থাকবে নাকি? আচ্ছা, এই অফার নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং এর দোতলায় অফার, পাবনা বস্ত্রালয়, মেসেজ পাবনা বস্ত্রালয়।
আর ইয়া মেসাজ পাবনা বস্ত্রালয় নাকি? আর যারা আসতে পারবে না,
আপনার 70 টাকার মাল খালি হয়েছে 54 টাকা গজ, 70-এর মাল 54, 70-এর মাল 54।
70 টাকার মাল আসলে ভাগে পাবে,
হ্যাঁ, আপনি এই মাসে ভাগে পাবে, পরের মাসে পাবে না, পরের মাসে হবে না।
পরের মাসে আর পাবে না। আচ্ছা, একটু ডিজাইনগুলো একটু দেখাই দিবেন আমাদেরকে।
ডিজাইন বাই ডিজাইন, ডিজাইনের অভাব নাই, সব দুই হাতের বহর পাবো, দুই হাজার, 54 টাকা গজ, 54 টাকা গজ, খালি 54 টাকা গজ।
এই যে এগুলি কি সব দুই হাত? সব দুই হাত। এই যে এগুলি সব দুই হাত। বলেন কি, একদম একদম রং কস গ্যারান্টি থাকবে,
দেখেন 54 টাকা গজ, 54, খালি 54 টাকা গজ, খালি 54 টাকা গজের কাপড় দেখেন, গ্যারান্টি একবারে 100% গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে নাকি? একদম গ্যারান্টি।
পাকিজা, তারপর পাকিজা লেখা দেখা দিতে হবে, ঠিক আছে?
পাকিজা লেখা দেখা থাকবে নাকি?
অরিজিনাল পাকিজা লেখা দেখাই দেবো, ঠিক আছে?
একদম পাকিজা লেখা থাকবে।
অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা কাপড়, বুঝছেন?
এই যে এগুলি সব দুই হাত, এগুলি সব দুই হাত,
54 টাকা গজ, দুই হাত, সব দুই হাতের বহর কাপড় এগুলা।
সব দুই হাত থাকতেছে।
হ্যাঁ, পাকিজা, তারপর পাকিজা লেখা দেখেন, এই যে পাকিজা লেখা প্রত্যেক গজে গজে লেখা আছে, এই যে পাকিজা লোগো।
হিউজ কালেকশন দেখেন, এই যে প্রত্যেকটা এরকম পাকিজা লেখা থাকবে। এই দেখেন পাকিজা লেখা থাকবে, মাত্র 54, অনলি 70-এর মাল 54, একদম ফ্রেশ
হ্যাঁ, 54 টাকা গজ, 70 মাল 54, 70 মাল 54, 70 মাল 54, 70 মাল 54, 70 মাল 54।
54 টাকা থাকবে একদম।
দেখেন, কোনো কালারের শেষ নাই।
এই দেখেন উড়া দুরা কালেকশন হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক পিসে 5 গজে কেটে কেটে নিতে পারবে, 5 গজও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
5 গজ করে কেটে কেটে নিতে পারবে, একদম বান্ডেল বান্ডেল না, মানে যার যত চাহিদা তত।
এই যে 70, এই যে পাকিজা লেখা, সব পাকিজা লেখা দেখেন।
এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ, 54 টাকা গজ, 70-এর মাল 54 টাকা গজ।
54 টাকা গজ থাকতেছে। আচ্ছা,
আরেকটা আছে ডিজিটালের মাল, হ্যাঁ, 105 টাকার মাল হচ্ছে আপনার খালি মাত্র 85 টাকা গজ, আড়াই হাত।
ডিজিটাল প্রিন্ট, এটা কি দুই হাত না আড়াই হাত? আড়াই হাত ডিজিটাল।
হ্যাঁ, 85 টাকা গজ, এইটাও কাইটা কাইটা নিতে পারবে, ঠিক আছে? 5 গজও কেটে কেটে নিতে পারবে।
এটা ভ্যাকসিন না ডাইরেক্ট ডিজিটাল?
এই যে ডাইরেক্ট ডিজিটাল, এগুলা কালারের শেষ নেই দাদা, কালার যদি দেখে সারা দিনও শেষ হবে না।
এটা ডাইরেক্ট ডিজিটাল, কোনো ভ্যাকসিন ট্যাক্সি না একদম। এই দেখেন এগুলো কালার আর কালার থাকতেছে।
এই দিন এগুলা, আর এগুলা সব ফ্লেক্সিবল দাদা, এগুলো সব ফ্লেক্সিবল।
এই যে ভ্যাকসি থাকবে এদিকে, এই দেখেন এগুলো সব আড়াই হাত, আড়াই হাত, আড়াই হাত।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, কি পরিমাণে কালেকশন দেখেন, খালি ফ্লেক্সিবল দাদা, আড়াই হাত দাদা। এই যে এরকম লম্বা হবে, এই যে ঠিক আছে, আড়াই হাত।
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন একদম আড়াই হাত থাকবে ফ্লেক্সিবল, অনলি 72।
হ্যাঁ, মাত্র 72 টাকা গজ, 72, 80-র মাল 72, 80-র মাল 72, 80-র মাল 72।
80-র মাল 72 টাকা থাকবে।
নতুন বছরে নতুন আবার, নতুন বছরে নতুন আবার।
এই দেখেন নতুন বছরের নতুন অফার থাকবে, একদম উড়াধুরা কালেকশন নাকি?
এই দেখেন উড়াদুরা কালেকশন, উড়াদুরা কালেকশন, উড়াদুরা কালেকশন, দেখেন কি পরিমাণে কালেকশন।
এই দেখেন নতুন বছরের নতুন একদম উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই, কালারের শেষ নাই দাদা।
কালারের কোনো শেষ নাই।
এই দেখেন চমৎকার থাকবে একদম, উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
এই দেখেন উড়াধুরা কালেকশন, উড়াধুরা কালেকশন দাদা। কালার দেখালে আমরা সারা দিনও শেষ হবে না, কালার আর কালার, কালার শেষ নেই দাদা।
এই দেখেন খালি কালেকশন,
আর আমাদের একই শপের সব কিছু পাইবো, ঠিক আছে?
উড়াধুরা কালেকশন থাকবে। মানে একটা
ওয়ান পিস, টু পিস, গস কাপড়, এক কালার কাপড়, ঠিক আছে? এভরিথিং যা আছে মহিলাদের সব আছে আল্লাহর রহমতে, এক এক ছাদের নিচে সব, সব সব কিছু।
মানে এক শোরুমে আসলেই হবে, কম দামি দামি বেশি দামি সব।
খালি আপনার 200 টাকার থেকে থ্রি পিসও আরম্ভ আছে, 200 টাকার থ্রি পিস আছে।
মানে থ্রি পিসও 200 টাকা থেকে পাবে।
আবার 8 টাকা গজের কাপড় আছে দাদা, ঠিক আছে?
আর মানে গস কাপড় 8 টাকা দিতেছে।
গজ কাপড় আছে 8 টাকা গজ, হ্যাঁ 8 টাকা গজের টুকরা কাপড় 8 টাকা গজের, ঠিক আছে?
যারা ট্রেনিং করবে এই 8 টাকা দিয়ে শুরু করতে পারবে, 8 টাকা গজের।
আর এগুলো হচ্ছে 72 টাকা গজ, বেক্সি বয়েল 72 টাকা গজ।
এই ম্যাক্সি বয়েল থাকবে নাকি? আচ্ছা, তারপর
তারপর আবার রিম ডেকের এক কালার আছে, হ্যাঁ রিম ডেকের এক কালার কাপড় দেখেন, এগুলো সব রিম ডেকের বয়েল না, বয়েল প্রবলেম একই দাম।
নাম করা মাল রিমডাইং, এক কালার কি ভয়েল প্রবলেম, একই দাম।
হ্যাঁ এইটা 54 টাকা গজ, 54 টাকা গজ দাদা, খালি 54 টাকা গজ, খালি 54 টাকা গজ দেখেন, খালি 54 টাকা গজ।
এই দেখেন 54 ভয়েল। এই দেখেন না, এগুলি কি আমারে দিয়া দিতেছেন নাকি? না আমার ইয়া ভিউয়ার্সদেরকে?
এই যে এটা কিন্তু আমরা 60 টাকা গজও বেচছি, ঠিক আছে?
এই দেখেন একদম 60 টাকা বেচছেন এখন অনলি 54।
60 টাকা বেচছি, এখন 54। নতুন বছর নতুন অফার, নতুন বছরে নতুন অফার দাদা, নতুন বছর নতুন অফার।
একদম দেখেন নতুন বছরের নতুন অফার থাকবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
দেখে আমাদের সাদা দেখা যায়, আমাদের এগুলো সব ফুল দমে আপনার কাজ চলতে আছে, ঠিক আছে?
একদম ভরপুর। এই যে যেদিকে দেখবে খালি জাস্ট হলো প্রোডাক্ট আর প্রোডাক্ট থাকতেছে।
ভরপুর কালেকশন আছে দাদা। আর আমাদের কিন্তু এই অফিসটা দেখে পরে মাল নিবে, ঠিক আছে?
এই যে এরকম মেসার্স পাবনা বস্ত্রালয় দেখতে হবে
হ্যাঁ আমাদের মেসেজ পাবনা বস্ত্রালয় এই জায়গায় দেখে সবাই মাল নেয়, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে, কেউ তো প্রতারণা না হয়।
ওকে।